হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে। আমাদের এই বাসুদেবপুর গ্রামে যে হলো বাবা শিবাশ্রম আছে, সেই আশ্রমে শিবরাত্রি ধরে এটা পুজোটা হয়েছে। তো কালকে এখানে নরনারায়ণ সেবা হয়েছে এবং আজকে এখানে বাউল গান হবে। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাবো। তো দেখো, এই যে বাউল শিল্পীরা আসবে, সেই বাউল শিল্পীদের জন্য এখানে রান্না হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখছো, এখানে রান্না হচ্ছে।
এগোতে পোস্ত করো, তারপরে মাছটা করবে।
হ্যাঁ, ওই এখন বেছে রেখে দিলাম, এই হ্যাঁ। নুন দিয়ে রেখে দাও নাকি? হলুদ দিতে হবে না। হ্যাঁ?
হলুদ দিতে হবে না।
নুন দিয়ে দেবো, মানে বসানো ওটা দেখো তো কত কি হলো আজ।
তো শিল্পীদের জন্য মেনু হচ্ছে দেখো, ডাল
শুকনো লঙ্কার সব।
এবং আলু পোস্ত হবে আর মাছের ঝোল।
না, ডাল।
হ্যাঁ।
ডালটা সিজে নাই?
দেখে নাও একবার।
দেখো, ডাল হচ্ছে এখন, আর এইদিকে মাছ এই যে বাছছে, আর এদিকে আলু বোনানো আছে দেখো। তো চলো গাইস, এবার তোমাদেরকে মায়ের মন্দিরটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, মন্দিরটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি, এখন অনেক কাজ বাকি আছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে মায়ের মূর্তিটা সামনে থেকে দেখাই।
আমার ছবিটি কর চাষবাস যে এ আমার খুব দুঃখিত হয় আজকে বলে এই শিল্পীরা এসে গেছে, আমি কিছু সময় চাটা করতে পারছি না, চারিদিকে ব্যস্ত তো, তাই কি করবো, কার কথা শুনি না কার কথা শুনি। এসো বীণা দাস, দাও আমার তোমার প্রসাদ দিই।
তো ইনি দেখো সবাইকে চা পরিবেশন করছে। তো চলো গাইস, এবার তোমাদেরকে স্টেজটা দেখাবো।
লাবণী হালদার এর গান এবং তার সম্প্রদায় ইতিমধ্যে চলে এসছেন, আপনাদের জন্য অপেক্ষা করছেন। আপনারা যত তাড়াতাড়ি বাড়ি থেকে আসবেন, ওনারা তত তাড়াতাড়ি গান শুরু করবে।
তো গাইস, এই যে দেখতে পাচ্ছ তোমরা স্টেজটা, স্টেজে লেখাও আছে হলো বাবা সেবাশ্রম। তো গাইস, গানের শিল্পীরা আমাদের এখানে পৌঁছে গেছে, তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজেও চলে আসবে।
তোমায় রাখালি করে রাখবো আমি।
তো গাইস, এখন অনেক রাত হয়ে গেছে, এবার আমাকে বাড়ি যেতে হবে, কারণ কালকে আমাকে কাজে যেতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, আজকের মতন বিদায়, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।